আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যেসব কাজ রোজাদারের জন্য মাকরু নয়। তো আসুন প্রথমে 1 নম্বরে আমরা জেনে নিই, ওযু ছাড়াও অন্য সময় রোজাদারের জন্য কুলি করা, নাকে পানি দেওয়া এটা মাকরু নয়। তো রোজা থাকা অবস্থায় যদি গড়গড়ার সহিত কুলি করে এবং নাকের গলার ভিতর দিয়ে পানি ভিতরে ঢুকে যায়, তাহলে এই ক্ষেত্রে রোজা নষ্ট হয়ে যাবে। আর শরীর শীতল করার জন্য গোসল করা এটা মাকরু নয়। রোজা অবস্থায় প্রয়োজনে জিহ্বার দ্বারা কোনো কিছু স্বাদ পরীক্ষা করা বা প্রয়োজনে বাচ্চাদের খাদ্য চিবানো মাকরু নয়। তবে সতর্ক থাকতে হবে যেন খাবারের স্বাদ গলায় চলে না যায়। রোজাদারের জন্য সুরমা লাগানো বা সুগন্ধি ব্যবহার করা মাকরু নয়। রোজা অবস্থায় টুথ পাউডার ইত্যাদি ছাড়া কাঁচা ডাল দিয়ে মেসওয়াক করা এটা মাকরু নয়। এতে রোজার কোনো ক্ষতিও হবে না, বরং অন্য সময়ের মতো রোজা অবস্থাতেও মেসওয়াক করা সুন্নাত। তো রোজা অবস্থায় বিকেলে এমনকি ইফতারের আগেও মেসওয়াক করা মাকরু নয়। গাছের কাঁচা ডাল কিংবা পানিতে ভেজানো ডালের স্বাদ মুখে অনুভূত হলেও তা দ্বারা মেসওয়াক করা মাকরু নয়, বরং জায়েজ আছে। তবে স্বাদ যেন গলায় না যায় সেদিকে সতর্ক থাকতে হবে। রোজা থাকা অবস্থায় হাত পায়ের নখ, চুল কাটা এগুলো কোনো মাকরু নয়। এতে কোনো রোজার ক্ষতিও হবে না, রোজার কোনো সমস্যা হবে না। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।